আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের বিজ্ঞান পরীক্ষাটা হবে 24 জুলাই। তোমাদের অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী বিজ্ঞান সিলেবাসটা হচ্ছে বইয়ের প্রথম তিনটা অধ্যায়। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের প্রথম অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর নিয়ে। তোমরা জানো তোমাদের দুইটা বিজ্ঞান বই রয়েছে, একটা হচ্ছে বিজ্ঞান অনুসন্ধানী বই আর একটা হচ্ছে বিজ্ঞান অনুশীলন বই। এই যে তোমাদের রুটিনে বা তোমাদের সিলেবাসে যে তিনটা অধ্যায় দেওয়া আছে, সেই তিনটা অধ্যায় হচ্ছে তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের। এবং এই অনুশীলন বই করতে গেলে কিছু অনুসন্ধানের বই থেকে কিছু অধ্যায় পড়তে হবে, সেগুলো তো তোমরা অনুশীলন বই যখন পড়েছো তখনই দেখেছো যে কোন কোন অধ্যায়গুলো লেগেছে প্রথম তিনটা অধ্যায় পড়তে, শুধুমাত্র সেই অধ্যায়গুলো তোমাদের অনুসন্ধানী বই থেকে পড়তে হবে। আশা করি ক্লিয়ার হয়েছে। তোমরা জানো যে বোর্ড থেকে এবার হচ্ছে এখন পর্যন্ত কোনো ধরনের প্রশ্ন বা অ্যাসাইনমেন্ট দেওয়া হয়নি, তাহলে কীভাবে তোমরা প্রিপারেশন নেবে, তার জন্য এই ভিডিওগুলো তৈরি করা। তো ভিডিওটা দেখো, আশা করি কিছুটা হলেও উপকৃত হবে এবং পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। এছাড়াও যখন বোর্ড থেকে নির্দেশনা দেওয়া হবে তোমাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করে দিব। তো শিক্ষার্থীরা যারা আমাদের চ্যানেলের অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের প্রথম অধ্যায় নিয়ে। তার আগে হচ্ছে তোমাদের সূচিপত্র দেখে নেওয়া যাক। প্রথম অধ্যায় যাযাবর পাখিদের সন্ধানে, দ্বিতীয় অধ্যায় সূর্য ঘড়ি এবং তৃতীয় অধ্যায় সবুজ বন্ধু। এই তিনটা অধ্যায় নিয়ে তোমাদের হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করা হবে। দেখো, প্রথম অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর দেখবো আজকে আমরা। প্রশ্ন 1, পরিযায়ী পাখি বা অতিথি পাখি বলতে কী বোঝো? যে সকল পাখি পরিযানে অংশ নেয়, অর্থাৎ বিশেষ একটি ঋতুতে এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে পাড়ি জমায় এবং নির্দিষ্ট সময় পর ফিরে আসে, তাদেরকে পরিযায়ী পাখি বা অতিথি পাখি বলা হয়। প্রশ্ন 2, দ্রাঘিমা রেখা কাকে বলে? পৃথিবীর উত্তর দক্ষিণ বরাবর লম্বালম্বিভাবে অতিক্রম করা রেখাগুলোকে দ্রাঘিমা রেখা বলে। প্রশ্ন 3, ভৌগোলিক স্থানাঙ্ক বলতে কী বোঝো? পৃথিবীর যে কোনো স্থানের অবস্থান সুনির্দিষ্ট করে জানার জন্য যে স্থানাঙ্ক ব্যবহার করা হয় তাকে ভৌগোলিক স্থানাঙ্ক বলে, যেমন অক্ষাংশ, দ্রাঘিমাংশ। প্রশ্ন 4, অক্ষরেখা কাকে বলে? পৃথিবীর মানচিত্রে পূর্ব পশ্চিম বরাবর বিস্তৃত আড়াআড়ি রেখাগুলোকে অক্ষরেখা বলে। প্রশ্ন 5, গ্লোব কাকে বলে? গ্লোব হচ্ছে পৃথিবীর গোলাকার একটি মডেল যা পৃথিবী পৃষ্ঠে কোনো জায়গার অবস্থান নির্ণয় ব্যবহার করা হয়। প্রশ্ন 6, অক্ষাংশ বলতে কী বোঝো? পৃথিবীর কোনো স্থান বিষুবরেখা বা সমাক্ষ রেখা থেকে কতটা উত্তরে বা দক্ষিণে অবস্থিত তার কৌণিক দূরত্বকে সেই স্থানের অক্ষাংশ বলা হয়। প্রশ্ন 7, দ্রাঘিমাংশ কাকে বলে? পৃথিবীর কোনো একটি স্থান নির্দিষ্ট প্রসঙ্গ রেখা থেকে কতটা পূর্ব বা পশ্চিমে অবস্থিত তা যে কোণের সাহায্যে ব্যাখ্যা করা হয় তাকে দ্রাঘিমাংশ বলে। প্রশ্ন 8, জিপিএস প্রযুক্তি কি? জিপিএস বা গ্লোবাল পজিশনিং সিস্টেম হচ্ছে খুব সহজে ও নিখুঁতভাবে পৃথিবীর যে কোনো স্থানের অবস্থান জানার প্রযুক্তি। প্রশ্ন 9, জিপিএস এর পুনরূপ কি? জিপিএস এর পুনরূপ হচ্ছে গ্লোবাল পজিশনিং সিস্টেম। প্রশ্ন 10, আহ্নিক গতি কাকে বলে? সূর্যকে প্রদক্ষিণ করার সময় পৃথিবীর ক্রমাগত নিজ অক্ষের উপর ঘুরছে, পৃথিবীর এই ঘূর্ণন গতিকেই আহ্নিক গতি বলে।
প্রশ্ন 11, আন্তর্জাতিক তারিখ রেখা কাকে বলে? আন্তর্জাতিক তারিখ রেখা হচ্ছে 180 ডিগ্রি দ্রাঘিমা রেখা, যার কোনো পূর্ব বা পশ্চিম থাকে না। প্রশ্ন 12, সময় নির্ণয়ে গ্রিনিচ মূল মধ্যরেখা বলতে কী বোঝো? পৃথিবীর যে কোনো স্থানের সময় যে মধ্যরেখার সাথে তুলনা করে নির্ণয় করা হয়, অর্থাৎ 50 ডিগ্রি দ্রাঘিমা রেখাকে গ্রিনিচ মূল মধ্যরেখা বলে। এটা 50 ডিগ্রি হবে না, এটা হবে হচ্ছে 0 ডিগ্রি, ঠিক আছে? দেখো, তারপর 13 নম্বর প্রশ্নটা হচ্ছে পরিযায়ী পাখিদের ভ্রমণ পথ বা ফ্লাইওয়ে কি? পরিযায়ী পাখিরা পরিযানের সময় বিশাল দূরত্ব অতিক্রম করার জন্য যে নির্দিষ্ট অঞ্চল বা রাস্তা ব্যবহার করে তাকে ভ্রমণ পথ বা ফ্লাইওয়ে বলে। প্রশ্ন 14, ইস্ট এশিয়ান অস্ট্রেলেশিয়ান কি? বাংলাদেশ, ভারত, অস্ট্রেলিয়া সহ বেশ কয়েকটি দেশ জুড়ে বিস্তৃত পাখিদের ভ্রমণ পথ, যাতে প্রায় 5 কোটি পাখি পরিযান করে থাকে। প্রশ্ন 15, পরিযায়ী পাখিরা সাধারণত প্রজনন ও বাসা বাঁধার কাজটি কোথায় করে থাকে, কোন অঞ্চলে করে থাকে? তাদের আদি আবাসস্থল সাইবেরিয়া বা তুন্দ্রা অঞ্চলে, সেখানে তারা হচ্ছে এটা করে থাকে। প্রশ্ন 16, পরিযায়ী পাখিদের পরিযানের প্রধান সময় কোনটি? শীতের শুরুতে, অক্টোবর নভেম্বরে। প্রশ্ন 17, পৃথিবীর বার্ষিক গতি কাকে বলে? পৃথিবী 365 দিনে সূর্যকে একবার প্রদক্ষিণ করে, যার প্রভাবে ঋতু পরিবর্তন হয়। পৃথিবীর এই গতিকে বার্ষিক গতি বলা হয়। প্রশ্ন 18, মেরু অঞ্চল বা তুন্দ্রা অঞ্চলে সূর্যালোক সাধারণত কীভাবে পড়ে? মেরু অঞ্চল বা তুন্দ্রা অঞ্চলে সূর্যালোক তির্যকভাবে পড়ে, তাই বছরের অধিকাংশ সময় ঠান্ডা বা কম তাপমাত্রা বিরাজ করে। প্রশ্ন 19, বিভিন্ন ভৌগোলিক অঞ্চল কেন সৃষ্টি হয়? বিভিন্ন প্যাটার্নে সূর্যালোক বিকিরণের কারণে বিভিন্ন ভৌগোলিক অঞ্চল সৃষ্টি হয়। প্রশ্ন 20, 21শে জুন 24 ঘন্টায় দিন থাকে কোন অঞ্চলে? উত্তর মেরুরেখা ঘেরা উত্তরের এলাকায় সর্বক্ষণ সূর্যালোক বিদ্যমান থাকায় 24 ঘন্টায় দিন থাকে 21শে জুন। প্রশ্ন 21, চুম্বক কি? চুম্বক হলো একটি বিশেষ ধাতব টুকরা যা বস্তু যা নিকেল, কোবাল্ট, লোহা প্রভৃতি পদার্থকে আকর্ষণ করে। প্রশ্ন 22, কম্পাস কি? কম্পাস হলো দিক নির্ণয় করে একটি যন্ত্র যা চুম্বককে কাজে লাগিয়ে দিক নির্দেশনা করে। প্রশ্ন 23, কম্পাসের চুম্বক দ্বন্দ্বটি উত্তর দক্ষিণ মুখে করে থাকে কেন? পৃথিবীর চৌম্বকত্বের কারণে এমনটি হয়ে থাকে। প্রশ্ন 24, প্রথম কবে কম্পাস ব্যবহৃত হয়েছিল? খ্রিস্টের জন্মের প্রায় 200 বছর আগে প্রথম কম্পাস ব্যবহৃত হয়েছিল। প্রশ্ন 25, চুম্বকের উৎস কি? চুম্বক প্রাথমিকভাবেও পাওয়া যায়, কৃত্রিমভাবেও তৈরি করা যায়। প্রশ্ন 26, পৃথিবীর চুম্বক রেখাগুলো পরিযায়ী পাখিরা কিসের সাহায্যে বুঝতে পারে? চোখের রেটিনার উপর তৈরি হওয়া ক্ষুদ্র ক্ষুদ্র চুম্বক কণা দিয়ে পরিযায়ী পাখিরা পৃথিবীর চুম্বক রেখাগুলো বুঝতে পারে। প্রশ্ন 27, বাস্তুতন্ত্র বলতে কী বোঝো? একটি নির্দিষ্ট অঞ্চলে জীব ও জড় পরিবেশের মধ্যে পারস্পরিক ক্রিয়া ও আদান প্রদানের মাধ্যমে যে সম্পর্ক গড়ে ওঠে তাকে বাস্তুতন্ত্র বলে। শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের প্রথম অধ্যায়ের কিছু রচনামূলক বা বিশ্লেষণমূলক প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। প্রশ্ন 1, বছরের কোন কোন সময় পরিযায়ী পাখিরা আসে? যেসব প্রজাতির পাখিরা বিভিন্ন কারণে পরিযানে অংশ নেয় তাদেরকে পরিযায়ী পাখি বলে। নির্দিষ্ট একটা ঋতুতে তারা বিশ্বের অন্য অঞ্চলে পাড়ি জমায়, এটা অঞ্চলে হবে, এবং সীমিত সময় সেখানে ফিরে আসে। বাংলাদেশে শীতের শুরুতেই পরিযায়ী পাখিরা আসতে শুরু করে। সাধারণত বর্ষার শেষে এবং শীতের শুরুতে পরিযায়ী পাখিরা আসে। প্রজাতিভেদে অতিথি পাখিরা অক্টোবর নভেম্বর বা নভেম্বর ডিসেম্বরে আসে এবং মার্চ এপ্রিল পর্যন্ত অবস্থান করে। প্রশ্ন 2, পরিযায়ী পাখিরা কোথা থেকে আসে?
বরফ শুভ্র হিমালয়, তিব্বত, সাইবেরিয়া, চীনের কিছু অংশ, ইউরোপ, মঙ্গোলিয়া থেকে পরিযায়ী পাখিরা আসে। মূলত সাইবেরিয়া তুন্দ্রা অঞ্চল এবং উত্তর মেরু অঞ্চল থেকে অতিথি পাখিরা বাংলাদেশে আসে। বাংলাদেশে প্রায় ২৫০ প্রজাতির অতিথি পাখি পরিযান করে। প্রচণ্ড শীতের হাত থেকে রক্ষা পেতে এবং খাবারের আশায় পরিযায়ী পাখিরা আসে। বরফে ঢাকা অঞ্চল বা শীতপ্রধান অঞ্চলগুলো থেকে বেঁচে থাকার উপযোগী জায়গা খুঁজতে এবং খাবারের সন্ধানে হবে এটা, খাবারের সন্ধানে পরিযায়ী পাখিরা এদেশে চলে আসে। প্রশ্ন ৩, পরিযায়ী পাখিরা কেন আসে? আমাদের দেশে শীতকালে শীতপ্রধান দেশ থেকে আসা পরিযায়ী পাখিদের দেখা যায়, আবার গরমকালে তারা তাদের নিজেদের দেশে ফিরে যায়। এই পরিযায়ী পাখিদের আসার মূল কারণ খাদ্য সংগ্রহ। আমাদের দেশের উত্তরে রাশিয়া, সাইবেরিয়া প্রকৃতি অঞ্চলে শীতের প্রভৃতি অঞ্চলে হবে এটা, শীতের চারদিকে বরফে ঢাকা পড়ে, তাপমাত্রা শূন্যের নিচে ৫০ থেকে ৬০ ডিগ্রি সেলসিয়াসে নেমে যায়। এই অবস্থায় সেখানে পাখিদের খাবার প্রচণ্ড অভাব দেখা দেয়। তাই সেখান থেকে দল বেঁধে পাখিরা আমাদের মতো কম শীতের দেশে আসে মূলত খাদ্যের সন্ধানে। প্রশ্ন ৪, তুমি কি কখনো কর্কটক্রান্তি অতিক্রম করেছো? কর্কটক্রান্তির উপরে থাকলে ২১শে জুন দুপুর ১২টায় তোমার ছায়া পড়বে না, কথাটির অর্থ কী? কর্কটক্রান্তি রেখা হচ্ছে বিষুবরেখা সাপেক্ষে ২৩.৫ ডিগ্রি উত্তর অক্ষাংশ রেখা। বাংলাদেশের উপর দিয়ে এই রেখা অতিক্রম করেছে। বাংলাদেশের অনেকগুলো জেলা দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেছে। ঢাকা, কুমিল্লা, নারায়ণগঞ্জ, রাঙামাটি সহ মোট ১১টি জেলার উপর দিয়ে এই রেখা অতিক্রম করেছে। হ্যাঁ, আমি কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেছি ঢাকা থেকে কুমিল্লা যাওয়ার সময়, কারণ কর্কটক্রান্তি রেখাটি এই জেলাগুলোর মধ্য দিয়ে অতিক্রম করেছে। প্রতি বছর ২১শে জুন দুপুর ১২টায় কর্কটক্রান্তি রেখার অন্তর্গত সকল স্থানে সূর্যের আলো লম্বভাবে পড়ে। সূর্যালোক খাড়াভাবে বা লম্বভাবে পড়ায় ২১শে জুন দুপুর ১২টায় আমার কোনো ছায়া পড়বে না। প্রশ্ন ৫, অক্ষাংশের তাৎপর্য ও ব্যবহার সংক্ষেপে আলোচনা করো। নিরক্ষরেখা থেকে পৃথিবীর উত্তর ও দক্ষিণের কোনো স্থানের কৌণিক দূরত্বকে সেই স্থানের অক্ষাংশ বলা হয়। অর্থাৎ সহজভাবে বলতে গেলে পৃথিবীর কোনো স্থান বিষুবরেখা থেকে কতটা উত্তরে বা দক্ষিণে অবস্থিত তা অক্ষাংশ দ্বারা বোঝায়। কোনো স্থানের ভৌগোলিক অবস্থান বোঝার জন্য, নির্ণয়ের জন্য এবং আবহাওয়া জলবায়ু নিরূপণের জন্য অক্ষাংশ জানা জরুরি। কোনো স্থানে কতটুকু সূর্যালোক আসবে তা অক্ষাংশের উপর নির্ভর করে, যেহেতু ওই স্থানে বৃষ্টিপাত ও তাপমাত্রা অক্ষাংশ নির্ভর। শুধু তাই নয়, সমুদ্র স্রোত এবং বায়ুপ্রবাহ অক্ষাংশ দিয়ে প্রবাহিত হয়। এমনকি কোনো জায়গার ভূমি কেমন হবে বা এর জীবজগতের বৈশিষ্ট্য কেমন হবে তার উপরে অক্ষাংশের ব্যাপক প্রভাব রয়েছে। পৃথিবীর বিভিন্ন অক্ষাংশে সূর্যকিরণ বিভিন্নভাবে পড়ে, কারণ আমরা তাপমাত্রা তারতম্য বিভিন্ন স্থানে বিভিন্ন ঋতু উপলব্ধি করি। প্রশ্ন ৬, অক্ষাংশ ও দ্রাঘিমাংশ দিয়ে পৃথিবীর বিভিন্ন স্থানের অবস্থান কীভাবে বের করা যায়? অক্ষরেখা দ্রাঘিমা রেখা হচ্ছে রেখা, আর অক্ষাংশ আর দ্রাঘিমাংশ হচ্ছে কোণ। একটি নির্দিষ্ট কোণের জন্য একটি নির্দিষ্ট অক্ষরেখা আঁকা হয়, তাই একটি অক্ষরেখার প্রতিটি বিন্দুতে অক্ষাংশের মান সমান। একইভাবে একটি নির্দিষ্ট কোণের জন্য একটি নির্দিষ্ট দ্রাঘিমা রেখা আঁকা হয়, তাই একটি দ্রাঘিমা রেখার প্রতিটি বিন্দুতে দ্রাঘিমাংশের মান সমান হয়। পৃথিবী পৃষ্ঠে যে কোনো স্থানের একটি অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ রয়েছে এবং এই দুটি স্থানাঙ্ক জানলেই স্থানটি কোথায় এবং সেটি সুনির্দিষ্টভাবে জানা যাবে। এভাবেই অক্ষাংশ দ্রাঘিমাংশ দিয়ে পৃথিবীর বিভিন্ন স্থানের অবস্থান বের করা যাবে।
প্রশ্ন 7, আন্তর্জাতিক তারিখ রেখা বলতে কী বোঝো? প্রতিটি দ্রাঘিমা রেখা এক একটি অর্ধবৃত্ত, সেক্ষেত্রে মূল মধ্যরেখার একেবারে বিপরীত দিকের যে দ্রাঘিমা রেখা আছে তার মান হবে 180 ডিগ্রি, এটা 180 ডিগ্রি হবে, ঠিক আছে। এই দ্রাঘিমাংশের কোনো পূর্ব পশ্চিম থাকে না, তাই এই দ্রাঘিমা রেখার নাম আন্তর্জাতিক তারিখ রেখা। পৃথিবীতে দিন তারিখ গণনার জন্য এই রেখাটির উদ্ভব। এই রেখার দুই পাশে দুটি ভিন্ন তারিখ ধরে নেওয়া হয়। প্রশ্ন 8, সময় ও তারিখ নির্ণয় করার উপায় কী? মূল মধ্যরেখা যেহেতু গ্রিনিচের উপর দিয়ে গেছে, তাই পৃথিবীর যে কোনো স্থানের সময় গ্রিনিচের সময়ের সাথে তুলনা করে নির্ণয় করা যায়। মূল মধ্যরেখা থেকে পূর্ব দিকে গেলে ঘড়ির সময় বাড়তে থাকে এবং পশ্চিমে গেলে ঘড়ির সময় কমতে থাকে। মূল মধ্যরেখার পূর্ব পাশের এলাকার সময়কে তাই ধনাত্মক এবং পশ্চিম পাশে ঋণাত্মক চিহ্ন দিয়ে দেখানো হয়েছে। গ্রিনিচের মূল মধ্যরেখা ও আন্তর্জাতিক তারিখ রেখার মধ্যে পার্থক্য 180 ডিগ্রি, তাই এই দুই স্থানে সময়ের পার্থক্য হবে 12 ঘন্টা। এখন যদি মূল মধ্যরেখা থেকে একই দিনের একই সময় দুজন মানুষের একজন পূর্ব দিকে এবং পশ্চিম দিকে যাত্রা করে, আন্তর্জাতিক তারিখ রেখা অতিক্রম করে, তাহলে পূর্ব দিকে যাত্রাকারী ঘড়ির সময় 12 ঘন্টা বেশি হবে আর পশ্চিম দিকে যাত্রাকারী ঘড়ির সময় 12 ঘন্টা কম হবে। দুজনের সময়ের পার্থক্য 24 ঘন্টা হয়ে যাওয়ার কারণে তারিখের হিসাব পার্থক্য হয়ে যাবে। এই সমস্যা এড়ানোর জন্য আন্তর্জাতিক তারিখ রেখা অতিক্রম করে পূর্ব দিকে গেলে তাকে ঘড়িতে একদিন পিছিয়ে নিতে হবে এবং পশ্চিমে গেলে তাকে একদিন এগিয়ে নিতে হবে, ঠিক আছে। এই হচ্ছে হিসাবটা। তারপর দেখো 9 নম্বর প্রশ্নটা কি, বছরের বিভিন্ন সময় পৃথিবীর বিভিন্ন স্থানে ভূমিরূপ ও আবহাওয়ার পার্থক্যের কারণ কি? ভূমিরূপ হলো ভূমির গঠনগত আকৃতি যা ভূমিভাগের আকৃতি, উচ্চতা, ঢাল, অবয়ব প্রভৃতি প্রকাশ করে। অপরদিকে আবহাওয়া হলো কোনো স্থানের স্বল্প সময়ের বায়ুমণ্ডলীয় অবস্থা। তাপমাত্রা, বায়ুচাপ, আর্দ্রতা ইত্যাদির পরিবর্তনের কারণে আবহাওয়া পরিবর্তিত হয়। পৃথিবীর বায়ুমণ্ডলের কারণে সূর্যালোক বিভিন্ন স্থানে বিভিন্নভাবে পড়ে, ফলে কোনো স্থান সরাসরি উত্তপ্ত হয় বা শীতল থাকে, ফলে তাপমাত্রা পরিবর্তন পরিলক্ষিত হয় এবং আবহাওয়ার পার্থক্য বছরে বিভিন্ন সময় বিভিন্ন স্থানে ভিন্ন রকম হয়ে থাকে। সূর্যতাপ, বায়ু, বৃষ্টি প্রভৃতি খুব ধীরে ধীরে ভূত্বকের ক্ষয় সাধন করে, ফলস্বরূপ বছরের বিভিন্ন সময়ে ভূমিরূপের পরিবর্তন সাধিত হয়। মূলত এই কারণগুলোর জন্যই বছরের বিভিন্ন সময়ে পৃথিবীর বিভিন্ন স্থানে ভূমিরূপ ও আবহাওয়ার পার্থক্য পরিলক্ষিত হয়। প্রশ্ন 10, পৃথিবীর ক্রমাগত ঘূর্ণনের পরেও এর বিভিন্ন অঞ্চলে ভৌগোলিক বৈচিত্র্য কীভাবে সংরক্ষিত হয়? ভৌগোলিক বৈচিত্র্য হলো পৃথিবীর বিভিন্ন উপাদানের সমষ্টি যা পৃথিবীকে গঠন করে এবং আকৃতি দেয়, যেমন মাটি, পানি, পলি, শিলা, এসব কিছুই ভৌগোলিক বৈচিত্র্যের উপাদান। পৃথিবী তার নিজ অক্ষের উপর ক্রমাগত ঘুরছে, ঘূর্ণন সত্ত্বেও পৃথিবীর বিভিন্ন অঞ্চলে ভৌগোলিক বৈচিত্র্য সংরক্ষিত থাকে। যেমন তুন্দ্রা অঞ্চলে তির্যকভাবে সূর্যালোক পড়ায় সেখানে এক ধরনের ভৌগোলিক বৈচিত্র্য, আবার মরু অঞ্চলে খাড়াভাবে সূর্যালোক পড়ায় অন্য ধরনের ভূবৈচিত্র্য পরিলক্ষিত হয়। সূর্যালোকের তারতম্যের কারণে পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন রকম আবহাওয়া পরিলক্ষিত হয়। ক্রমাগত আবহাওয়ার পরিবর্তন, তুষারপাত, বৃষ্টিপাত ইত্যাদি তারতম্যের উদ্ভব ঘটে পৃথিবীর ক্রমাগত ঘূর্ণনের ফলে, যার দরুন বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম ভৌগোলিক বৈচিত্র্য বিদ্যমান থাকে এবং তা সংরক্ষিত হয়। প্রশ্ন 11, চুম্বক কেন কিছু পদার্থকে আকর্ষণ করে আর কেনই বা উত্তর বা দক্ষিণ মুখ করে থাকে? চুম্বক যে সকল পদার্থকে আকর্ষণ করতে পারে তাদের একটা বিশেষত্ব আছে এবং এরকম পদার্থকে চৌম্বকীয় পদার্থ বলে।
চুম্বকের দুই পাশে দুটি মেরু, একটি উত্তর মেরু, একটি দক্ষিণ মেরু। উত্তর মেরু আর দক্ষিণ মেরু একে অপরকে আকর্ষণ করে, আবার উত্তর মেরু আর উত্তর মেরুকে এবং দক্ষিণ মেরু অপর দক্ষিণ মেরুকে বিকর্ষণ করে। চার্জের সঙ্গে চুম্বকের মেরুর একটি মিল রয়েছে। চুম্বকের মেরুগুলো উত্তর দক্ষিণ মুখ করে থাকে, কারণ পৃথিবী একটি বিশাল চুম্বক হিসাবে কাজ করে। সেজন্য কোনো চুম্বককে ঝুলিয়ে দিলে পৃথিবীর এই বিশাল চুম্বকের আকর্ষণে সেটা উত্তর দক্ষিণ বরাবর মুখ করে ঝুলে থাকে। প্রশ্ন 12, কম্পাস বা চুম্বকের দু মেরু সবসময় উত্তর দক্ষিণে মুখ করে থাকে কেন? পৃথিবী একটা বিশাল চুম্বক হিসাবে কাজ করে, তাই পৃথিবীর দক্ষিণ মেরুর দিকে চুম্বকের উত্তর মেরু এবং উত্তর মেরুর দিকে চুম্বকের দক্ষিণ মেরু মুখ করে থাকে। পৃথিবী তার নিজ অক্ষরেখা চারপাশে অবিরত ঘুরছে। এই ঘূর্ণনের ফলে পৃথিবীর অভ্যন্তরের তরল লোহা নিকেলের ঘূর্ণন ভূচৌম্বক ক্ষেত্র সৃষ্টি করে। এই চৌম্বক ক্ষেত্রে দক্ষিণ মেরু ভৌগোলিক উত্তর মেরুর প্রায় কাছাকাছি থাকে। এর আকর্ষণই কম্পাসের কাঁটা বা চুম্বকের দু মেরু সবসময় পৃথিবীর উত্তর দক্ষিণ মেরু বরাবর মুখ করে থাকে। ভূপৃষ্ঠে দৃশ্যমান কোনো চৌম্বক ক্ষেত্র না দেখা গেলেও অদৃশ্য চৌম্বক ক্ষেত্রই এই ঘটনার জন্য দায়ী। প্রশ্ন 13, পরিযায়ী পাখিরা কীভাবে কম্পাস ছাড়াই বিশাল দূরত্ব দিক নির্ণয় করতে সক্ষম হয়? পরিযায়ী পাখিরা পরিযানের সময় সূর্য বা তারার গতিপথ কাজে লাগায়। এক্ষেত্রে পাখিরা নদী, চাঁদ, পাহাড় শ্রেণী, উপকূল রেখা ইত্যাদির মাধ্যমে পথ খুঁজে নেয় বলে ধারণা করা হয়। পাখিরা পরিযানের সময় পথ চেনাতে অভিজ্ঞ পাখিদের ঝাঁকের সামনের দিকে রাখে বলে গবেষণায় জানা যায়। অনুমান করা হয় পৃথিবীর চৌম্বক ক্ষেত্র ব্যবহার করে পাখিগুলো সঠিক দিকে উড়ে যেতে পারে। খুব সম্প্রতি গবেষণায় দেখা গেছে পরিযায়ী পাখিদের ঠোঁটের উপর ম্যাগনেটাইট নামক ক্ষুদ্র বস্তুকণা থাকে, যার চৌম্বক ক্ষেত্র রয়েছে। এছাড়া তাদের চোখের রেটিনার উপরও ক্ষুদ্র চৌম্বককণার তৈরি, যা তাদের পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের রেখাগুলো বুঝতে সাহায্য করে। এভাবেই পরিযায়ী পাখিরা কম্পাসের ছাড়াই নির্ভুলভাবে বিশাল দূরত্ব দিক নির্ণয় করতে সক্ষম হয়। প্রশ্ন 14, পরিযায়ী পাখিদের সম্পর্কে নতুন কী কী জানলে এই কাজ করতে গিয়ে? পরিযায়ী পাখিদের সম্পর্কে নতুন অনেক কিছু জানতে পেরেছি এই কাজ করতে গিয়ে। পাখিদের পরিযান কীভাবে হয়, কীভাবে তারা শত শত মাইল পাড়ি দেয় তা জানতে পেরেছি। পাখিদের পরিযায়নের কারণ, তাদের বংশবৃদ্ধি, খাদ্যাভ্যাস আরও অনেক কিছু জানতে পেরেছি এই অধ্যায় থেকে। কীভাবে কম্পাস ছাড়াই পরিযায়ী পাখিরা হাজার হাজার মাইল অতিক্রম করে, কীভাবেই বা তারা নির্ভুলভাবে দিক নির্ণয় করে চুম্বকের সাহায্যে, এই প্রশ্নগুলোর উত্তর পেয়েছি এই কাজ থেকে। নতুন নতুন অনেক পরিযায়ী পাখির নাম শিখতে পেরেছি, পরিযায়ী পাখি সংক্রান্ত আইনগুলো জানতে পেরেছি এবং শিখতে পেরেছি। চমৎকার এই অধ্যায়টি থেকে পরিযায়ী পাখি সম্পর্কিত মজার মজার, আকর্ষণীয় ও বিস্ময়কর সকল তথ্য জানা সম্ভব হয়েছে। প্রশ্ন 15, এই কাজ করার পর পরিযায়ী পাখিদের নিয়ে তোমার নিজের চিন্তায় কি কোনো পরিবর্তন এসেছে? হ্যাঁ, এই অধ্যায়ের প্রতিটি সেশন পড়ার সময় আমি নতুন নতুন অনেক জিনিস শিখেছি যা আমার চিন্তায় আমূল পরিবর্তন এনেছে। পরিযায়ী পাখিরা আমাদের প্রকৃতির অংশ। পরিযায়ী পাখিরা না থাকলে আমাদের প্রাকৃতিক ভারসাম্য ঠিক থাকবে না। প্রাকৃতিক সৌন্দর্য ও বাস্তুতন্ত্রের কথা তো ভাবাই যায় না পরিযায়ী পাখিদের ছাড়া। আমাদের প্রকৃতির প্রাণ এরা। এদের কলকাকলিতে মুখরিত থাকে আমাদের চারপাশ। নানান রকমের কীটপতঙ্গ খেয়েও এরা আমাদের উপকার করে থাকে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, পালক সংগ্রহ বা মাংস ভক্ষণের জন্য প্রতিনিয়ত শিকার হচ্ছে অতিথি পাখি। এগুলো খুবই জঘন্য এবং অনুচিত কাজ। আমাদের উচিত সোশ্যাল মিডিয়া বা রেডিও, টেলিভিশন ব্যবহার করে জনসচেতনতা সৃষ্টি করা, অসাধু পাখি শিকারীদের শক্ত হাতে দমন করা এবং যথাযথ আইন প্রণয়ন করা।
পরিযায়ী পাখিরা আমাদের প্রকৃতির প্রাণ, পরিবেশের সৌন্দর্য, প্রাকৃতিক সম্পদ, এদের রক্ষা করা আমাদের সকলের নৈতিক দায়িত্ব। সর্বশেষ ১৬ নম্বর প্রশ্নটা হচ্ছে, পরিযায়ী আচরণ কিভাবে পাখিদের সাহায্য করে? বেঁচে থাকার তাগিদে পাখিদের এক স্থান থেকে অন্য স্থানে পরিভ্রমণকে পরিযান বা মাইগ্রেশন বলা হয়। পাখিদের এই আচরণকে সহজাত আচরণ বলা হয়। এই পরিযায়ী আচরণ পাখিদের যেভাবে সাহায্য করে তা নিম্নে উল্লেখ করা হলো। ১ নম্বর, তীব্র ঠান্ডা ও ঝড়ো আবহাওয়া থেকে পরিত্রাণের জন্য পরিযায়ী আচরণ পাখিদেরকে সাহায্যকারী ভূমিকা পালন করে থাকে। কারণ তারা কিন্তু মূলত পরিযান কেন করে? তীব্র ঠান্ডা এবং ঝড়ো আবহাওয়া থেকে রক্ষার জন্যই তারা হচ্ছে ওইসব দেশ থেকে আমাদের মতো দেশে পরিযায়ী করতে আসে, ঠিক আছে। ২ নম্বরে কী আছে? খাদ্য অন্বেষণের জন্য স্বল্প দৈর্ঘ্য দিন পরিহার করে অপেক্ষাকৃত দীর্ঘ আলোক উজ্জ্বল দিনের সন্ধানে পাড়ি জমাতে পরিযায়ী আচরণ ভূমিকা রাখে। ৩ নম্বর, পরিযানের মাধ্যমে একই প্রজাতি বিভিন্ন জাতের পাখি দূরের কোনো নতুন স্থানে সমবেত হয়ে তাদের আন্তঃপ্রজননে জিন বিনিময়ের সুযোগ ঘটে, এতে করে নতুন নতুন প্রকরণের উদ্ভব হয়। ৪ নম্বরে বলা আছে, পরিযায়ী আচরণ পাখির জননাঙ্গের বিকাশকে ত্বরান্বিত করে। ৫ নম্বরে হচ্ছে, পরিযান অনেক পাখির খাদ্যাভ্যাসেরও পরিবর্তন ঘটায়, কারণ শীতপ্রধান দেশে এক ধরনের খাবার তারা খেয়ে থাকে, খাবার তারা খুঁজে পায়, আর আমাদের মতো বাংলাদেশে উষ্ণপ্রধান দেশে তারা হচ্ছে সে ধরনের খাবারগুলো পায় না। এখানে তাদের নতুন এক খাদ্যাভ্যাস তৈরি হয়, যার ফলে তাদের খাদ্যাভ্যাসের কিন্তু পরিবর্তন ঘটে, ঠিক আছে। তো শিক্ষার্থীরা, এই ছিল আজকে আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার বিজ্ঞান অনুশীলন বইয়ের প্রথম অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর। আমরা হচ্ছে তোমাদের পরীক্ষার জন্য যাতে ভালো একটা প্রিপারেশন নিতে পারো তার জন্য ভিডিওগুলো তৈরি করছি। যারা পুরো ভিডিওটা দেখেছো আশা করি কিছুটা হলেও উপকৃত হবে এবং পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। তো শিক্ষার্থীরা, আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলকে আগামী দুইটা পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, যেখানে আমরা দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।